হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? শীত তো একটু একটু পড়তে শুরু হয়ে গেছে, তাই এই শীতের হাওয়া গায়ে মেখে কলকাতায়ও নানা জায়গায় নানা ধরনের মেলা শুরু হয়েছে। তবে এই মেলাটা কিন্তু আর পাঁচটা মেলার থেকে একদমই আলাদা। তার কারণ হলো এই মেলার নাম বাংলার নবজাগরণ। কেন এরম নাম সেটা তোমাদের বলি। বাঙালি মানেই ব্যবসা পারে না, তার উপরে আবার মহিলা। এই ট্যাগটা আমাদের বাঙালিদের গায়ে কিন্তু লেগে আছে। এই ট্যাগটাকে ভুল প্রমাণ করে যে সমস্ত মহিলা বা পুরুষরা তাদের নিজ নিজ ব্যবসায় সাফল্য পেয়েছেন, আজ তাদের নিয়েই এই মেলা। আমি একজন মহিলা হয়ে যখন অন্য মহিলার সাকসেস দেখি না, সত্যি গর্বে বুকটা ভরে ওঠে। তার উপরে আবার যদি সে হয় বাঙালি। মেলাটা কোথায় হচ্ছে, কতদিন থাকবে, কোনো রকম এন্ট্রি ফি আছে কি না, কী কী পাওয়া যাচ্ছে, তার কত দাম, সব কিছু আমি সমস্ত ডিটেলস দেবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। এর আগে যে আমি মেলার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি সেগুলোতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার মানে তোমাদের ভালো লেগেছে। আশা করি এই ভিডিওটাও ভালো লাগবে, তোমরা নিরাশ হবে না। তাই এভাবেই আমার সাথে থেকো। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই হলো করুণাময়ী মেট্রো স্টেশন আর এই হলো মেলার মাঠ। তাহলে মেট্রো করে আসতে হলে করুণাময়ী মেট্রো স্টেশনে নামলেই দেখতে পাবে মেলার মাঠ। যদি কেউ বাসে আসতে চাও, বাসে করে করুণাময়ী চলে এলেই পাশে পেয়ে যাবে মেলার মাঠ। ট্রেনে আসতে চাইলে উল্টোডাঙায় নেবে, অটোতে চলে আসবে করুণাময়ী, তাহলেই দেখতে পাবে এই মেলাটা। এই মেলাটা হচ্ছে বইমেলা প্রাঙ্গণ বলে করুণাময়ীতে যে মাঠটা রয়েছে সেই মাঠেই হচ্ছে। মেলার অনেকগুলো গেট হয়েছে, তো আমি কিন্তু অলরেডি 3টে গেট পেরিয়ে 4 নম্বর গেটে চলে এসেছি। তো 4 নম্বর গেট দিয়ে এন্ট্রিও করে ফেললাম। এখানেই রয়েছে বাচ্চাদের কিছু রাইড, আর এই মেলাতে কোনো রকম কোনো এন্ট্রি ফি নেই। এর ভেতরে আবার মেলার দুটো গেট রয়েছে, 1 নম্বর আর 2 নম্বর। তো 1 নম্বর গেট দিয়ে ঢুকবো, তার আগে দেখো আগেই বললাম যে মহিলারা ব্যবসায় সাফল্য পেয়েছে। এই যে সমস্ত মহিলাদের ছবি, খুব ভালো লাগলো এটা দেখে।
এটা 4 নম্বর গেট দিয়ে ঢুকলে এই স্টলটার নাম্বার হলো 31। তো খুব সুন্দর সুন্দর অর্নামেন্টস এখানে দেখতে পাচ্ছি। এগুলো কোনটার কি দাম একটু বলবে?
হ্যাঁ, ওইটা যেটা আছে ওটা হচ্ছে 690, এটা 490।
হুম হুম হুম। আর এটা হাঁসুলির মধ্যে।
হ্যাঁ, এটা হাসুলির মধ্যে, এটারই সেম আবার নেক পিস ওইখানে আছে, সেম ডিজাইন, এটা নেক পিস আছে।
আচ্ছা, এই যে, হ্যাঁ। আর এইটা,
এটা হাসুলির মধ্যে পড়ছে, এটার প্রাইস আপনার 490।
এটা পেন্ডেন্টটা কি সুন্দর দেখো, সবকটা খুব সুন্দর। মিনিমাম কি শুরু আছে তোমার এখানে?
নেক পিসের মধ্যে, নেক পিসের মধ্যে ওই 350 রেঞ্জ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এগুলো সব রিসলেট নানা কালারের।
হ্যাঁ, ওগুলো রিস্ক।
এগুলোর কি দাম আছে?
এগুলো 350 আছে, কোনোটা আপনার 290 আছে।
আর এই ইয়ারিংগুলো কি দাম আছে?
এগুলো ইয়াররিং গুলো আপনার ওই 250 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, ইয়ারিং মিনিমাম কি রেঞ্জ আছে?
ইয়াররিং অনেক কম থেকে আছে, 190 থেকে স্টার্ট আছে। যেমন
ওয়াও, এগুলো কি সুন্দর দেখো। হ্যাঁ, এইটাও বেশ দারুণ।
এই যেমন এটাই 190 থেকে স্টার্ট আছে।
আচ্ছা, এইটার কি দাম আছে?
250।
250। আলাদা আলাদা স্টোনের কালার, মানে ম্যাচিং চাইলে পেয়ে যাবে। ডিজাইনগুলো এক, স্টোনের কালারগুলো আলাদা। খুব সুন্দর সুন্দর কালেকশন।
গেলে আপনি এইটারই রিভিউ দেখবেন বেশি।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এটা যখন পরবেন ম্যাম, আপনি জানেন তবু বলে দিচ্ছি, যেখানে ধরুন আপনার গলায় এখানে অ্যাডজাস্ট হচ্ছে, এসটাকে খুলবেন, খুলে এখানে লাগাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেখানে অ্যাডজাস্ট হবে সেখানে, মানে এটা চেপে পরবেন, ঝুলিয়ে পরবেন না, এইরকম ভাবে পরবেন।
আচ্ছা
তাহলে মানে এইটা যত আপনার স্কিনে লেগে থাকবে, এই যে ফাঁকটা দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে?
আচ্ছা। যাকে পড়ার নিয়ম কানুনও শিখিয়ে দিল আমাকে, অসুবিধা হবে না, পরে ফটো পাঠিয়ে দেবো তোমাকে।
একদম একদম।
তো এই অর্নামেন্টসগুলো যদি পেতে চাও, এই হলো ওনার কার্ড, আর এইখানে ফোন নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো।
এটা আমাকে একটু দেখান।
এখানে তো মেলা যে কদিন সে কদিন আছে, এরপরেও যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় লাইভে করবে,
লাইভে, হ্যাঁ, লাইভ থেকে, পেজ থেকেও, যেখান থেকে খুশি নাম্বারে, মানে একদম একদম।
হোম ডেলিভারি হয়ে যাবে তো? হয়ে যাবে। ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, ডেলিভারি চার্জেস আছে।
এত সুন্দর সুন্দর কালেকশান না, এই দোকানটা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। ছেড়ে যাওয়ার আগেও দেখতে পেলাম এই পেন্ডেন্টগুলো, কি সুন্দর না!
28 নম্বর স্টলে এখানেও রয়েছে প্রচুর সুন্দর সুন্দর, এখানে রয়েছে প্রচুর সুন্দর সুন্দর ব্রেসলেট। এখানে মিনিমাম দাম কি আছে
মিনিমাম আমাদের 150 থেকে স্টার্টিং।
স্টার্টিং? এই আমি রিসলেট বলছি,
আচ্ছা না, রিসলেট আমাদের 250 থেকে স্টার্টিং।
250 থেকে স্টার্টিং, আর 150 থেকে কি রিংস।
রিং
খুব সুন্দর সুন্দর কালেকশন। আর এইগুলো রয়েছে পেন্ডেন্টে, শুধু পেন্ডেন্ট, এগুলোর সাথে ইয়াররিং নেই তো?
না, এগুলো শুধু চেনের সাথে পেন্ডেন্ট।
এগুলোর কি দাম আছে?
এগুলো 220 থেকে স্টার্টিং।
250 থেকে, 220 থেকে।
220, 220, 240, 260 এরকম।
আচ্ছা, দাম আছে?
হ্যাঁ, দাঁড়াও, তোমাকে
আচ্ছা, এক একটার এক এক রকম দাম। আচ্ছা, 300 এটার দাম,
তোমার নামটা একটু বলো।
330, 290, 370। পাগল হয়ে যাব। এটা আবার রিসলেটও রয়েছে সাথে, আবার রিংও রয়েছে। এটার দামটা লেখা নেই।
এটা 499।
এটা 499। খুব সুন্দর সুন্দর পেন্ডেন্ট।
সুন্দর ইয়ে পাওয়া যায়।
এগুলো সব ম্যাগনেট তো? কি দাম আছে? হ্যাঁ, এই দুটো বডি কি দাম আছে? আচ্ছা, এই দুটো মানে বরকনে তো একসাথেই নিতে হবে, আর নিচেরগুলো একসাথে। হ্যাঁ, না এগুলো যেমন এটা জোড়া, এটা তবু একটু আলাদা আলাদা রাখা রয়েছে, কিন্তু নিতে হবে একসাথেই। কি দাম আছে এই বাঙালি বরকনে? 400 টাকা। কিসের তৈরি এগুলো? MBF, সেটা কি স্ট্যান্ড? বাটি মোমগুলো এতে বসানোর জন্য। তো এগুলো এক একটার দাম 130 টাকা করে। এই দেখো জগন্নাথ বলরাম, এটাও কি ম্যাগনেট? না, ফ্রেম এরমভাবে রাখার জন্য। আচ্ছা, আর এগুলো তো ওয়াল হ্যাঙ্গিং। তোমার তো খালি কৃষ্ণতেই আটকে থাকে।
এবার চলে এসেছি 36 নম্বর স্টলে, আভাস ক্রিয়েশন। এখানে খুব সুন্দর সুন্দর মুখোশ পাওয়া যাচ্ছে, যেগুলো ওয়াল হ্যাঙ্গিং করতে পারো বা শোপিস হিসেবে ইউজ করা যেতে পারে। এই মুখোশগুলো কাঠের তৈরি, এক একটার এক এক রকম দাম। এই যে মুখোশটা দেখতে পাচ্ছ, এটার দাম 8000 টাকা, এর ওপরে 10% ডিসকাউন্ট দেবে।
এইটা
40,000।
আবার ছোটও আছে, এই যে এই ছোট কালো মুখোশটার দাম 1200 টাকা।
কেউ যদি বলে কালার করবো তাহলে কালার, দাম ধরা হয়নি, 25,000 তো বটেই। বুদ্ধমূর্তি একটা এই সাইজ হলো 35, মানে 3500, ওটা 4500। গামারি কাঠ, এই যে কাঠ, এই কাঠটাই কোনো জোড়া নেই। দেখুন আমি বলি ইকো পার্কটাকে মেলা হয় যেগুলো, সেগুলো কিন্তু কদম কাঠ, বট পাকুড় দিয়ে তৈরি হয়।
71 নাম্বার স্টলে এটা হলো পুরো বাটিকে ভর্তি, চারিদিকে যেদিকে তাকাবে বাটিকের। বাটিকের কি কি আছে একটু বলবে?
মেয়েদের কাফতান, কুর্তি, ড্রেস, কাফতান, কুর্তি, ড্রেস, ছেলেদের পাঞ্জাবি, শার্ট, মেয়েদের shirt, skirt, sari, blouse, each and everything.
হ্যাঁ হ্যাঁ, এগুলো মেটেরিয়ালটা কি জিনিসের?
মোটামুটি মেটেরিয়াল পিওর কটন হবে, পিওর সিল্ক হবে, পিওর সিল্ক মানে মালবেরি সিল্ক, বিষ্ণুপুরি সিল্ক, মোডালের উপরেও আমি হ্যান্ড বাটিক করি। তো এই সমস্ত জিনিসই আপনারা পাবেন।
শুরু কত থেকে দাম?
আমাদের মোটামুটি রেঞ্জ যে কোনো জিনিসেরই 1650 থেকে শুরু করে, কটনের ক্ষেত্রে বলছি, 1850, 1950-এর মধ্যে থাকে। সিল্ক হলে সেগুলো 6600-এর ওপরে থেকে শুরু, আর মোডালের হলো 5500-এর ওপর থেকে শুরু।
এই ব্লাউজগুলোর কি দাম আছে?
ব্লাউজগুলোর পিছনে যেগুলো আছে সেগুলো 1440, বাকিগুলো আছে 1375, কিছু আছে 1875।
আচ্ছা, আমাকে কাপ্তান একটু দেখাবে দু একটা? এগুলো তো ছেলেদের পাঞ্জাবি, এটা কাপ্তান।
হ্যাঁ, ছেলেদের পাঞ্জাবি। হ্যাঁ,
আচ্ছা, এই কাপ্তানগুলোর দাম আছে কি?
এগুলো 1650 থেকে শুরু করে
এইটার কি দাম আছে পার্টিকুলার? এটা
এটা আছে 1800, এটা আছে 1800।
খুব ঘের আছে, অনেকটাই ঘের রয়েছে।
1750।
আচ্ছা,
ডিজাইন অনুযায়ী দাম মোটামুটি 1650 থেকে শুরু করে 1950-এর মধ্যে দাম আছে।
এবার কয়েকটা একটু ব্লাউজ দেখিয়ে দাও।
ব্লাউজ তো ডিসপ্লে করা আছে,
ডিসপ্লেই করা আছে, হ্যাঁ। আর একটুখানি পাঞ্জাবি এখানে ডিসপ্লে করা রয়েছে, হ্যাঁ।
পাঞ্জাবি এখানে ডিসপ্লে করা আছে, এরকম সহজ পাট
আর ছেলেদের কুর্তি, এই মেয়েদের কুর্তি সহজ পাঠ, হ্যাঁ।
নানা রকমই আছে।
আর বাটিকের কুর্তি, এইটা খুব সুন্দর মিষ্টি কালার। সব সাইজ পাওয়া যাবে তো?
40, 42, 44 রেডি থাকে, বাকি অর্ডার দিলে বানিয়ে দেওয়া হয়।
বানিয়ে দেওয়া। কতদিনের মধ্যে
30 থেকে 35 ডেজ, কারণ এগুলো পুরোটাই হাতে বানাতে হয়, পুরোটাই হ্যান্ডক্রাফট। তো 30 থেকে 35 ডেজ লাগবেই বানাতে।
হোম ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ, সেক্ষেত্রে হ্যাঁ, যদি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের চার্জেস লাগে না, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে হাফ খরচা দিতে।
সেক্ষেত্রে কুরিয়ার চার্জ। আচ্ছা, এই ভিডিওটা দেখে যদি কেউ যোগাযোগ করতে চায় তোমার ফোন নাম্বার,
একদম 8335051888।
নাম?
নাম সীমা ঘোষ মণ্ডল, আমার ব্র্যান্ড নেম সৃজন, আর ইনস্টাতে আমাদের page Srijan exclusive by Seema, Srijan exclusive Seema.
উনি ফোন নাম্বারটা বললো, তাছাড়া আমি এই কার্ডটাই শেয়ার করে দিলাম, এইটা দেখে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, তাই তো? 4 নাম্বার স্টলে এখানেও খুব অর্নামেন্ট সুন্দর সুন্দর দেখতে পাচ্ছি, সেই জন্য এগুলো সব এডির ওপরে আছে, এই জন্য খুব চকচক করছে।
পরে কি দিতে পারবেন?
আর লাইটও দিয়ে রেখেছে বেশ, সেই যে ঝকমকে।
না ম্যাম, আপনি অন্ধকারে নিয়ে গেলেও সেম এগুলো আমাদের
অন্ধকারে নিয়ে বলছে, অন্ধকারে নিয়ে গেলেও সেম সাইন দেবে। আর লাইট টাইট জ্বেলে রেখেছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। খুব সুন্দর এক্সে বার্কার এক সব ডিজাইন, মানে ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে। মানে এখানে এলে একটা তো নিতেই হবে, এইরকম ব্যাপার। এগুলোর কি দাম আছে একটু বলবে? এইটার কি দাম আছে?
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নেবো তাহলে।
এটা ম্যাম 900 আছে।
আচ্ছা,
আর এগুলো ম্যাম, এগুলো 850, 800 এরকম করেই প্রাইস।
আচ্ছা, আপনাদের পরে যদি কন্ট্যাক্ট করি আমার পাওয়া যাবে তো?
এগুলো মিনিমাম কি রেঞ্জ আছে?
মিনিমাম 800 নেবে
800, মানে উইথ ইয়ারিং
উইথ ইয়ারিং, পুরো আপনার এরকম নেকলেসের বক্সে করে প্রপার দেয়া, যাতে মেনটেনটা আপনারা করতে পারেন।
দেয়া হয়, করতে পারে। আর এই পেন্ডেন্টের সেটগুলো with chain,
with chain 180 থেকে স্টার্টিং।
আর এখানে জড়োয়ার সেটগুলো,
এগুলো হচ্ছে সলিড স্টোনের উপর যাচ্ছে, তো এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলো 1500 থেকে স্টার্টিং, যেগুলো বিগ স্টোনের আছে।
হ্যাঁ হ্যাঁ। এই ইয়ারিংগুলোর কি দাম আছে?
20 রুপিস 250 করে আছে, 250।
250 করে আছে। তখন অর্নামেন্ট যেগুলো দেখালাম সেটার যদি পরে কেউ কন্ট্যাক্ট করতে চাও মেলা ছাড়া, তাহলে কিন্তু এইখানে কন্ট্যাক্ট করতে হবে, তাই তো?
আবার আসলে আমি দিচ্ছি।
এখন চলে এসেছি 43 নাম্বার স্টলে। এখানে সমস্ত ওই যে কোটগুলো লেখা থাকে গেঞ্জির, সেইগুলো।
34 থেকে 46 অব্দি পাবে আমার কাছে।
কি প্রাইস আছে এটা?
500।
500।
কাপড়টা দেখো,
তো নানা ধরনের কোট লেখা আছে, একটু কোটগুলো একটু বলে দাও কি কি আছে।
নানা রকম আছে, দেখো উপর থেকে দেখাচ্ছি, দেখলে হবে খরচা আছে, ও টাকা একটু টাকা, পকেট যে ফাঁকা, ভবিষ্যৎ লোডিং, এটা তো স্পেশাল, কিচ্ছু চাইনি আমি বিরিয়ানি ছাড়া।
হ্যাঁ,
এটা একটা স্পেশাল আছে, জানতে হয় কোথায় থামতে হয়, একটু টন্টিং, আমি তোমার চোখের কালো চাই। এখানে চলে আসছি ট্রাম সংক্রান্ত, চল রাস্তায় সাজি ট্রাম লাইন না, সাজিরা কেটে খুঁজি। আর ইগো কাম বিগাড়ে সির্ফ চেস
দূর থেকে এটা দেখলে মনে হবে কিন্তু ইনো, বলো।
ইনোর মতন করে কাম বিগাড়ে, ইগো কাম বিগাড়ে, যাদের মন নরম তাদের মাথা গরম। আর রেইনবোতে লঞ্চ হয়েছিল একটাই মাথা, তাও আবার নষ্ট। প্রচুর রয়েছে।
হ্যাঁ
আল হাবিবি চা খাবি কি, এছাড়া উত্তম কুমার, সত্যজিৎ রায়, ফেলুদার ডুডল, প্রচুর প্রচুর কালেকশন।
রয়েছে, যে সাইজের নিক দাম 500 টাকা।
34 থেকে 46 অব্দি দাম 500 টাকা।
হ্যাঁ
আর যদি কেউ 48, 50 এগুলো কারোর লাগে তারা অর্ডার দিলে আমি বানিয়ে দেবো, কারণ ওগুলো তো একটু ওভারতে, সেগুলোর দাম থাকে 600 টাকা।
আচ্ছা, মানে অর্ডার দিয়ে কিছু বানাতে গেলে আলাদা করে সেটার জন্য দামটা একটু বেশি।
না, 48 আর 50-র জন্য পার্টিকুলার ওই দুটো,
না কেউ যদি অন্য কোট বলে সেটা করে দেবে,
হ্যাঁ সেটা সেই পার্সোনালাইজের জন্য আলাদা চার্জ।
ওই তো 600 টাকা তখন হয়ে যাবে,
না, ওটা নাম্বার অফ পিসের উপর 600, 650 এটা ডিপেন্ড করে।
ডিপেন্ড করে। মোটামুটি কত ইয়ে, মানে মোটামুটি ক পিস দিলে আলাদা করে বানিয়ে দেবে?
সে আপনি সিঙ্গেল পিস বললেও বানিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নেই, একদমই রেট।
না রেটটা তখন বেশি পড়বে,
দেখুন যে কোনো কাস্টমাইজ জিনিস, যে কোনো পার্সোনালাইজ করলে পরে কিন্তু তার দাম বেশি পড়ে। ইভেন আমি এই যে চকলেটগুলো বানাই, কেউ যদি বলে আমার কিছু ডিজাইনার চকলেট থাকে হ্যাপি বার্থডে লেখা, কেউ যদি বলে একটা নাম দিয়ে লিখে দাও, আমি চকলেটটা সেইভাবে বানিয়ে দেবো, তার দামটাও আমি সেরকম দেবো, কারণ ওটা সিঙ্গেল পিস বেরোবে শুধু আপনার জন্য।
দাম বেশি পড়বে। একটু ফোন নাম্বারটা বলে দাও।
8017034475। আমার ব্র্যান্ড নেম হচ্ছে মনরূপ। ইনস্টা এবং ফেসবুকে অ্যাক্টিভলি আমাকে দেখতে পাওয়া যাবে, অনলাইনে অর্ডারও করতে পারবে।
Thank
এইবার চলে এসেছি একটা এসি হলে, যেটা বিশাল বড়। এগুলো তোমরা ট্রেড ফেয়ারে দেখে থাকবে। এগুলোর মধ্যে ছোট ছোট করে সব বা স্টল করা রয়েছে। আজকে থেকে মেলা শুরু হয়েছে, আমি আজকেই চলে এসেছি, সেই জন্য এখনও এই স্টলটা সাজাচ্ছে। এই যে ডিজিটাল ফাউন্টেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু নিজেদের ঘরেও করা যায়। এই স্টলটাতে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ডেকোরেটিভ সব লাইটের সেট। এই যে এইগুলো মনে হচ্ছে তো দেখে মাটিরই, হ্যাঁ এগুলো মাটিরই বানানো, আর ভেতরে বাল্ব রয়েছে। তো কোন স্টল, কত নম্বর স্টল, কী দাম সব কিছুই জানবো। আগে একটু ভালো করে লাইটগুলো দেখে নিই।
ধূপদানি রয়েছে, কত করে এগুলো? 10 টাকা করে। তাছাড়াও নানা রকমের ধূপকাঠি রয়েছে। এটা স্টল নাম্বার কত? বাইরে দেখতে হবে। এটা এসি হলের মধ্যে, এই যে স্টল নাম্বার 65, AC 65, craft লিপি, এখানে পেয়ে যাবে এই ধরনের, ওই নিচ্ছি এই রকম ধরনের সমস্ত। এগুলো মাটির তৈরি, তাই তো? সবই মাটির তৈরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাটির এগুলো সব। এই ল্যাম্প সেটগুলোর কি দাম আছে? এই যে 1000 থেকে শুরু, লাইট লাগিয়ে দেবেন একদম। 1000 থেকে তেমন। আর তাছাড়াও নানা ধরনের মাটির মধ্যে সব ক্যান্ডেল লাগানো রয়েছে। ওই যে ডিফিউজার, এই যে ইয়েগুলো আছে না, কেমিক্যালগুলো দিলে তারপরে তোমার গন্ধ বেরোবে আর কি। তো এটা তো আছে এরকম, এটা গাড়িতে রাখতে বললো।
সকালে জাস্ট এক ফোঁটা দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখনো গন্ধ থাকবে না। আমি বলছি এগুলোর কোথায় দেবো?
কোনো জায়গায় দু ফোঁটা এসেন্সিয়াল অয়েল দিয়ে দেবেন।
এর গায়ে দেবো? এর গায়ে দেবো, আচ্ছা, এর গা থেকে বেরোবে গন্ধ।
হ্যাঁ, যেরকমভাবে এয়ার খেলবে সেরকমভাবেই ওটা স্প্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঘরেও তো দেওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি। হ্যাঁ, কিছু চাই।
কিন্তু একটা কিছু চাই, মানে
হ্যাঁ, যেমন ধর এই পটটা নিতে পারো। এই পটগুলোর কি দাম আছে?
75।
75 করবো।
এটা গাড়িতে ধরুন ডবল সাইডে টেপ দিয়ে লাগিয়ে দিলেন, তারপরে একটু জল দিয়ে জাস্ট স্প্রিঙ্কল করে দু ফোঁটা এর উপর ড্রপটা দিয়ে দিলেই এর মধ্যে এয়ার যত পাস করবে ততই ওটার গন্ধটা স্প্রেড করবে।
হ্যাঁ, কত?
এটা 75 and that is 100, 175 total.
1। তা এরপরে তোমাদেরকে কোথায় পাবো?
এরপরে আমাদের হয়তো হ্যান্ডিক্রাফট মেলা 9830522255।
ফোন নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, এগুলো বললে কি তোমরা হোম ডেলিভারি করো?
হ্যাঁ, আমাদের অনলাইন পোর্টাল আছে, অনলাইন পোর্টালে আপনি কিনতে পারেন www.craftibi.com।
আচ্ছা, কিন্তু কার্ডটা, এই হলো কার্ডটা, এখানে ডিটেলস পেয়ে যাবে।
এছাড়াও এখানে রয়েছে পিসি চন্দ্র, শালিমার রয়েছে, আছে সেনকো গোল্ডের মতো বড় বড় সব স্টল। এর আগে আমি অনেক মেলা ঘুরেছি, অনেক মেলার কভার করেছি, বাট সেনকো পিসি চন্দ্রকে কিন্তু কোনো মেলাতে স্টল দিতে দেখিনি। আগেই বললাম এটা একটু অন্য ধরনের নবজাগরণ। এই দেখো এখানে যে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছ বা ফুলের বুকেগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু সবই ফলের খোসা দিয়ে তৈরি। খোসাটাকে শুকনো করে, এই দেখো সামনেই দেখতে পাচ্ছ ধুদুল, যে ছোবড়া আমরা গায়ে মাখি সেইটা দিয়ে করা। তারপরে কদবেলটা খেয়ে কদবেলের খোসা দিয়ে করা, খোলসটা দিয়ে করা। এই রকম সুন্দর সুন্দর এখানে হ্যান্ডিক্রাফটেড জিনিস পেয়ে যাবে। এই ফ্লাওয়ার বুকেটার মধ্যে এই যে গোল গোল বাটি বাটি মতো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু কদবেলের খোলটা। এই দেখো একদম অর্গানিক ওয়েতে এই থালাগুলো তৈরি। এগুলো হলো সুপুরির পাতা দিয়ে তৈরি। আমি রেট চার্টটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাটি, ছোট প্লেট, এছাড়া চামচও আছে সুপুরির পাতায় তৈরি। AC 60 হলো এনাদের স্টল নাম্বার। এই দেখো সাইকেলেরও কিন্তু স্টল আছে এখানে। আগেই বলেছি এই মেলাটা কিন্তু আর পাঁচটা মেলার থেকে অনেকটাই আলাদা। এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এটা হলো ফরেস্টের বন বাংলোর স্টল। কত সুন্দর করে সাজিয়েছে দেখো, ফরেস্ট বলে কথা, পাথর দিয়ে সাজিয়েছে গাছের গোড়ায় গোড়ায় নানা কালারের, আবার এরমভাবে বেড়া দিয়েছে। আর বাড়িটার নাম রেখেছে হলো স্বপ্ননীড়। এই দেখো খুব সুন্দর বানিয়েছে, যদিও এটা টেম্পোরারি। চারপাশটা কত সুন্দর সাজিয়েছে দেখো, যেমন বাংলোতে হয় না মাঠের মাঝখানে ছোট্ট টেবিল পাতা, চেয়ারে বসে আহা চা খাওয়ার মজা। আর এইখানে স্টেজ বানানো হয়েছে, এক এক দিন এক একজন স্বনামধন্য গায়ক গায়িকারা আসবেন। আজকে যেমন চন্দ্রবিন্দু আসছে।
তবু এইটুকু মন্দ নয়, হতে পারে এটা অভিনয়।
এই দেখো মহেন্দ্র দত্ত এখানে স্টল দিয়েছে। এর আগের কোনো মেলাতে কিন্তু মহেন্দ্র দত্তকে আমি দেখিনি। এই মহেন্দ্র দত্তর যা যা প্রোডাক্ট আছে সবগুলোই এখানে পেয়ে যাবে। এরকম লাগেজ ব্যাগ, ছাতা, এরকম ladies hand bag, ladies tote bag, তাছাড়াও রয়েছে ছেলেদের এরকম অফিস যাওয়ার ব্যাগ, তারপরে রয়েছে ব্যাকপ্যাক। তো এইরকম ধরনের সমস্ত আইটেম পেয়ে যাবে এখানে।
কি দাম আছে এটার?
বাঙালির কোনো অনুষ্ঠান হবে আর সেখানে খাওয়া দাওয়া থাকবে না, সেটা তো হতেই পারে না। এই দিকটায় বানানো হয়েছে খাবারের নানা দোকানের স্টল, যেমন এইখানে রয়েছে ওয়াও চায়না, ওয়াও মোমো, আরও প্রচুর খাবারের দোকান রয়েছে। আর এইভাবে চেয়ার পাতাও রয়েছে, টেবিল রয়েছে, যাতে এখানে বসে খেতে সুবিধা হয়। এই যে রয়েছে এখানে কেশি দাসের দোকান। এই দেখো ভূতের রাজা দিলবরের স্টলটা কিন্তু বিশাল বড়। আমলুকি হর্তুকি গ্রামটা হলো ভূতের রাজার। তো সেই ভূতের রাজার গ্রামেই আমরা এখন ঢুকে পড়লাম। এইভাবে সুন্দর করে সাজানো হয়েছে। এছাড়াও এখানে রয়েছে হলো হিন্দুস্তান সুইটস। আর ওই যে লাইট জ্বলছে নিভছে দেখেছো, ওই ভূতের রাজা যখন আসে লাইট জ্বলে নেবে, গুপি বাগা গুপি বাগা বলে, তো সেইটা জোন করেছে, সেটা কিন্তু সেলফি জোন করেছে। এইখানেও একটা খুব সুন্দর সাজানো বাগান, মাঝখানে একটা টেবিল, চায়ের কিট দেওয়া রয়েছে, তাই আমিও ওখানে বসে একটু ভিডিও বানিয়ে নিলাম। এছাড়াও রয়েছে প্রচুর খাবারের দোকান এখানে। এই মেলাটা চলছে 20 নভেম্বর থেকে 24শে নভেম্বর পর্যন্ত, আর দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। এই ছিল আজকের কলকাতার নবজাগরণের মেলার ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।